আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তোমার নামটা কি যেন আরেকবার শুনতে পারি?
মোসাম্মদ লাবণ্য আক্তার।
লাবণ্য আক্তার। তোমার হোম ডিস্ট্রিক্ট?
জি। আমার বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর শস্যবাদ। তোমার ফ্যামিলি থেকে কে আছেন?
ফ্যামিলিতে মা আছে আর আমরা তিন ভাই বোন।
আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিও এসেছো যে কোনো কারণবশতই, মানুষ প্রবলেম না পড়লে আমাদের ক্যামেরার সামনে আসে না।
জি।
তো মূলত আসার কারণটা কি একটু বলবে প্লিজ?
মূলত আসার কারণ আমি খবর পাইছি যে আপনাদের এখান থেকে অসহায় মেয়েদেরকে সাহায্য করা হয়, যেমন ভালো ছেলে দেখে বিয়ে শাদী দিয়ে দেওয়া হয়, তার জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কেমনে জানতে পারলে যে আমাদের মাধ্যমে তোমার ভালো একটা সাড়া পাবে? এটা কারো মাধ্যমে শুনেছো, কোনো বোন বা বান্ধবী?
জি, এগুলো তো হয়, বা আমাদের বাড়ির পাশে এরকম একজনের হইছে, তো উনি বলছে আমাকে যে এখানে যাও, এখানে গেলে তুমি সহায়তা পাইতে পারবে, তার জন্য এখানে আসছি।
আচ্ছা, তোমার বয়সটা কত?
20।
20। লেখাপড়া কতটুকু করেছো?
ক্লাস 8 পর্যন্ত।
8 পর্যন্ত। আর লেখাপড়া কি ইচ্ছা জাগেনি নাকি করতে পারোনি অর্থের জন্য?
না, আমার বাবা মারা গেছে, তার জন্য করতে পারিনি।
তো যাই হোক, তোমার বয়সটা কত? 20 প্লাস।
জি।
আচ্ছা, তুমি মনে করো কত বছর বয়স হলে মেচুর হতে হবে?
বয়সটা যেমনই হোক না কেন মানুষটা যেন ভালো হয়, বয়স নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, বা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, কোনো প্রবাসী সবাই বিয়ে করে যদি বাইরে নিয়ে যেতে চায়, তোমার ফ্যামিলিতে কোনো বাধা বিঘ্ন থাকবে কি?
না, এরকম কিছু হবে না।
হবে না তো? তো যাই হোক, কোনো প্রবাসী ভাইয়ের বাচ্চা আছে একটা, তার বউ পরকে করে আরেকজনের হাত ধরে পালিয়ে গেছে, একটা বাচ্চা আছে 3-4 বছর, তুমি কি তাকে মার মতো শ্রদ্ধা করতে পারবে?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
এখন তো বলতেছো, তখন যদি আবার না করো।
না, এরকম কিছু হবে না, পারবো।
তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
জি।
হ্যাঁ, মুসলমান নামাজ কালাম পড়তে হবে, মানুষ মাত্রই মরণশীল, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তো যাই হোক, কোনো ভাই যদি দাঁড়িয়ে থাকে, আমাদের মুসলমান মানুষ দাঁড়িয়ে তো সুন্নত, তোমার কি প্রবলেম আছে দাঁড়িয়ে থাকলে?
না, দাঁড়িয়ে থাকলে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তোমার বান্ধবী যদি বলে যে লোকটা দাঁড়িয়ে আছে, তুই এরকম কাজ করলে কেন, তখন তুই লজ্জা পাবা না?
না, লজ্জা পাওয়ার কি আছে এখানে? দাঁড়িয়ে রাখা তো সুন্নাত। মুসলমান হয়েছে, মুসলমান দাঁড়িয়ে রাখলে আরো ভালো।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা বাড়াতে চাচ্ছে না, আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কারো জীবন সম্পর্কে 3-4 মিনিটের মধ্যে শেষ করা যায় না। নেক্সট আবারও আপুর কাছে আসবো। আর আমি চাবো এই ভিডিওর মাধ্যমে যেন আপুটার সাড়া পায়, আমাদের কাছে বড় আশা করে এসেছে, সে যেন খালি মুখে ফেরত না যায়। আমরা যতটুকু সাধ্য মতো আমরা চেষ্টা করবো তাকে বিয়ে শাদী দেওয়ার জন্য। তো যাই হোক, স্কিপ আর বাড়াতে চাচ্ছি না। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, দেশ প্রবাস থেকে ওনাকে দেখছে কীভাবে তোমাকে পাবে।
আমার পার্সোনাল কোনো ফোন নেই, যদি যোগাযোগ করতে হয় আপনাদের এখানে যোগাযোগ করতে হবে।
একটু বাটন ফোনও নাই?
জি না।
এটা কেন, মানে তুমি ফোন কেনো না কেন? একটা বাটন ফোনের দাম 1000 টাকা,
ফোন কেনার সামর্থ্য নাই, আর একটা বাটন ফোন ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
তারপর আর কেনো না, মানে প্রয়োজন হয় নাই, কোনো দরকার নাই, এই জন্য কেনো না, এই তো, বা টাকা পয়সা একটু আর্থিক সমস্যা, এই তো।
না। জি। হ্যাঁ, আর্থিক দিক থেকে অনেক সমস্যা, তার জন্য কিনা।
তো যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই, ও বারবার বলছে মেয়ের কোনো ফোন নেই, চলায় খুব সমস্যা। আমাদের নাম্বার দেওয়া থাকবে, তার মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই জন্য এই সবার জন্য কামনা করি। আল্লাহ হাফেজ। তাতে যাও, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তোমার নামটা কি যেন আরেকবার শুনতে পারি?
মোসাম্মদ লাবণ্য আক্তার।
লাবণ্য আক্তার। তোমার Home district?
জি। আমার বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর শস্যবাদ। তোমার ফ্যামিলি থেকে কে আছেন?
ফ্যামিলিতে মা আছে আর আমরা তিন ভাই বোন।
আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিও এসেছো যে কোনো কারণবশতই, মানুষের প্রবলেম না পড়লে আমাদের ক্যামেরার সামনে আসে না।
জি।
তো মূলত আসার কারণটা কি একটু বলবে প্লিজ?
মূলত আসার কারণ আমি খবর পাইছি যে আপনাদের এখান থেকে অসহায় মেয়েদেরকে সাহায্য করা হয়, যেমন ভালো ছেলে দেখে বিয়ে শাদী দিয়ে দেওয়া হয়, তার জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কেমনে জানতে পারলে যে আমাদের মাধ্যমে তোমার ভালো একটা সাড়া পাবে? এটা কারো মাধ্যমে শুনেছো, কোনো বোন বা বান্ধবী?
জি, এগুলো তো হয় বা আমাদের বাড়ির পাশে এরকম একজনের হইছে, তো উনি বলছে আমাকে যে এখানে যাও, এখানে গেলে তুমি সহায়তা পাইতে পারো, তার জন্য এখানে।
আচ্ছা, তোমার বয়সটা কত?
20।
20। লেখাপড়া কতটুকু করেছো?
ক্লাস 8 পর্যন্ত।
8 পর্যন্ত। আর লেখাপড়া কি ইচ্ছা জাগেনি নাকি করতে পারোনি অর্থের জন্য?
না, আমার বাবা মারা গেছে, তার জন্য করতে পারি।
তো যাই হোক, তোমার বয়সটা কত? 20 প্লাস।
জি।
আচ্ছা, তুমি মনে করো কত বছর বয়স হলে মেচুর হতে হবে?
বয়সটা যেমনই হোক না কেন মানুষটা যেন ভালো হয়, বয়স নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা বা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, কোনো প্রবাসী সবাই বিয়ে করে যদি বাইরে নিয়ে হতে চায়, তোমার ফ্যামিলিতে কোনো বাধা বিঘ্ন থাকবে কি?
না, এরকম কিছু হবে না।
হবে না তো? তো যাই হোক, কোনো প্রবাসী ভাইয়ের বাচ্চা আছে একটা, তার বউ পরকে করে আরেকজনের হাত ধরে পালিয়ে গেছে, একটা বাচ্চা আছে 3-4 বছর, তুমি কি তাকে মার মতো শ্রদ্ধা করতে পারবে?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
এখন তো বলতেছো, তখন যদি আবার না করো।
না, এরকম কিছু হবে না, পারবো।
তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
জি।
হ্যাঁ, মুসলমান নামাজ কালাম পড়তে হবে, মানুষ মাত্রই মরণশীল, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তো যাই হোক, কোনো ভাই যদি দাঁড়িয়ে থাকে, আমাদের মুসলমান মানুষ দাঁড়িয়ে তো সুন্নত, তোমার কি প্রবলেম আছে দাঁড়িয়ে থাকলে?
না, দাঁড়িয়ে থাকলে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তোমার বান্ধবীদের বলে যে লোকটা দাঁড়িয়ে আছে, তুই এরকম কাজ করলে কেন, তখন তুই লজ্জা পাবা না?
না, লজ্জা পাওয়ার কি আছে এখানে? দাঁড়িয়ে রাখা তো সুন্নাত। মুসলমান হয়েছে, মুসলমান দাঁড়িয়ে রাখলে আরো ভালো।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা বাড়াতে চাচ্ছে না, আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কারো জীবন সম্পর্কে 3-4 মিনিটের মধ্যে শেষ করা যায় না। নেক্সট আবারও আপুর কাছে আসবো। আর আমি চাবো এই ভিডিওর মাধ্যমে যেন আপুটার সাড়া পায়, আমাদের কাছে বড় আশা করে এসেছে, সে যেন খালি মুখে ফেরত না যায়। আমরা যতটুকু সাধ্য মতো আমরা চেষ্টা করবো তাকে বিয়ে শাদী দেওয়ার জন্য। তো যাই হোক, স্কিপ আর বাড়াতে চাচ্ছি না। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, দেশ প্রবাস থেকে ওনাকে দেখছে কীভাবে তোমাকে পাবে।
আমার পার্সোনাল কোনো ফোন নেই, যদি যোগাযোগ করতে হয় আপনাদের এখানে যোগাযোগ করতে হবে।
একটু বাটন ফোনও নাই?
জি না।
এটা কেন, মানে তুমি ফোন কেনো না কেন? একটা বাটন ফোনের দাম 1000 টাকা।
ফোন কেনার সামর্থ্য নাই, আর একটা বাটন ফোন ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
তারপর আর কেনো না, মানে প্রয়োজন হয় নাই, কোনো দরকার নাই এই জন্য কেনো না, এই তো।
না। জি।
বা টাকা পয়সা একটু আর্থিক সমস্যা, এই তো।
হ্যাঁ, আর্থিক দিক থেকে অনেক সমস্যা, তাছাড়া
তো যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই, ও বারবার।